আল্লাহর পক্ষ থেকে দুইটা শর্ত আছে, যদি কেউ পালন না করে জীবনেও তার জন্য সম্মান বরাদ্দ হবে না। সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে মাঝের অংশে আছে, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ইলা আখিরি আয়াত। তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর ঈমানের দাবি অনুযায়ী যারা জ্ঞান এলেম এগুলো অর্জন করবে, জ্ঞান অর্জন করে শেষ করে দেবে না, এর উপরে যারা কাজ করবে, আমল করবে, আল্লাহ দারাজাত বহু বচন দিয়ে জানিয়েছেন, দিন যত যাবে তাদের মর্যাদা একটার পরে একটা বাড়তেই থাকবে। এখানে প্রথম শব্দ হচ্ছে ইয়ারফা, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। টাঙ্গাইলবাসী খুব খেয়াল করে দেখেন তো, কোরআনের আয়াতে আল্লাহ দিয়েছিলেন যে দিন যত যাবে তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে, না শুধু বাড়িয়ে শেষ করে দেবে, বাড়াতেই থাকবে। দুইটা কাল আছে এর ভেতরে। আয়াতের বাস্তব প্রমাণ এখন এই পৃথিবীতে যারা ঈমান আনার পরে এলেম জ্ঞান পাওয়ার পরে তার উপরে কাজ করেছে। আমি কয়েকজনের নাম বলছি, আপনি দেখেন তো মেলে কিনা। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, কি কথা বললেন? মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, এই দুইজনের নামই বললাম। বলেন এই মানুষগুলো দিন যত যায় তাদের মর্যাদা পৃথিবীর মানুষের কাছে কমে না বাড়ে? আপনি কি মনে করেন ঈমান আনার পরে যদি কোনো মানুষ এলেম অনুযায়ী জ্ঞান অনুযায়ী কাজ করতে পারে, দিন যত যাবে তার জীবনে তত সম্মান বাড়তে থাকবে। ঈমান অনুযায়ী যদি আমল না করে, এলেম অনুযায়ী ঈমান এনেছে, এলেমও পেয়েছে, কিন্তু তার জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী সে কাজ করেনি, দিন যত যাবে পৃথিবীর জমিনে তার সম্মান বাড়া দূরের কথা, আরো ঘৃণা তৈরি হবে। এর বাস্তব প্রমাণ বাংলাদেশে মাওলানা ফরিদউদ্দিন মাসুদ। এক কথা বলছেন কেন? আপনি মিলান, লোকটার ইমান আছে, জ্ঞানও আছে, কিন্তু জ্ঞান অনুযায়ী কাজ করে নাই। এরকম বহু আলেম দেশে আমরা পেয়েছি যারা জ্ঞান অনুযায়ী এলেম অনুযায়ী আমল করে নাই, কাজ করে নাই, দিন যত যায় পৃথিবীর জমিনে তাদের সম্মান বাড়া না কমতে থাকে।
এই জন্য আমাদের সম্মান মর্যাদা নির্ভর করছে এই দুইটার উপরে। ঈমান আনা লাগবে, আর ঈমানটা হওয়া লাগবে নির্ভেজাল। আমাদের ঈমান যাদের আছে এটা কি নির্ভেজাল আছে? এখন এই যে যারা লক্ষ মানুষেরা কাবায় যাচ্ছে, আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওমান দাখালাহু কানা আমিনা। সূরা আলে ইমরানের ভেতরে আছে, কোন মানুষ যদি কাবায় প্রবেশ করে তাকে নিরাপত্তা দিয়ে কে? বলেন জোরে বলেন। আমার প্রশ্ন, বাংলাদেশ কি কাবা শরীফ? আল্লাহ যে বললেন যারা কাবায় প্রবেশ করে তাদেরকে নিরাপত্তা দেয় কে? বাংলাদেশ কি কাবা শরীফ? তাহলে এই 56,000 বর্গ মাইল এটা নিরাপত্তার চাদরে পরিবেষ্টন করা লাগবে না? আমরা নিরাপত্তায় আছি? মনে করছে যে আগস্টের 5 তারিখের পর থেকে সব হয়ে গেছে। কে বলেছে আপনাকে? আগে কথা বলতে দিত না, আর এখন কথা বললে শোনে না। বিষয়টা আগের চাইতে এখন আরো জটিল। আগে তো মুখে তালাবদ্ধ, কথা বলতেই পারতাম না, আর এখন কথা বললেও শোনে না। এই জন্য বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না, এইটাও কাবা শরীফের মতো যদি করতে হয়, কাবায় কি কি হয় ওইটা এই দেশে চালু করা লাগবে। কি হয় কাবায়? কাবার এরিয়ার ভেতরে এক নাম্বার কাজ, সেখানে শিরিক নেই। এক কথা বোঝেন কিনা বলে? কাবার এরিয়ার ভেতরে শিরিক আছে? তাহলে বাংলাদেশ যদি নিরাপত্তা দিতে হয়, চীনের নিরাপত্তায় হবে না, আমেরিকার নিরাপত্তায় হবে, রাশিয়ার নিরাপত্তায় হবে, আমাদের দাদাদের নিরাপত্তায় হবে। নিরাপত্তা লাগবে কার? আল্লাহ নিরাপত্তা দেয় কখন? নিরাপত্তা দিতে পারে বলেন তো কে?